নমস্কার, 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 নমস্কার। সমস্ত সাংবাদিকদেরকে আমার বাড়িতে আসার জন্য অত্যন্ত ধন্যবাদ। আমার এইভাবে মাধ্যমিকের রেজাল্টের পর ইন্টারভিউ নেওয়ার জন্য তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনাদের প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেবো। আমি কিভাবে মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছি সেটা অবশ্যই আমি সবার সঙ্গে শেয়ার করব, তো তোমরাও ধৈর্য ধরে বসো, আমি বলতে চলেছি।
আচ্ছা, প্রথমে বলো তুমি ফেল করলে কিভাবে?
হ্যাঁ, তো প্রথমে আমি ফেল করলাম কিভাবে এটা বলতে গেলে আমাকে প্রথমে বলতেই হবে, আমি দিনে যে 24 ঘন্টা পাওয়া যায় সেই 24 ঘন্টার মধ্যে আমি 23 ঘন্টা বই পড়িনি। হ্যাঁ, 23 ঘন্টা আমি কোনো মতেই বই পড়িনি। বাকি যে 1 ঘন্টা ছিল, কারণ যারা ট্যালেন্টেড হয় তারা 1 ঘন্টাতে অনেক কিছু করতে পারে, কিন্তু আমি সেই 1 ঘন্টাতেও পড়তে বসিনি, কারণ আমি তার থেকেও বেশি ট্যালেন্টেড। সেহেতু আমি 2 মিনিটেই পড়া সেরে ফেলতাম। আর কি পড়তাম সেটা আমি জানি, আর এটা কাউকে বলতেও পারবো না। সেহেতু 24 ঘন্টার মধ্যে আমি দিনে 22 ঘন্টা মোবাইল দেখেছি, হোয়াটসঅ্যাপ দেখেছি, বন্ধুদের সঙ্গে আড্ডা মেরেছি, কিন্তু বই খুলিনি। আর হ্যাঁ, আমাকে বাড়িতে অনেকে বলতো পড়তে বস, পড়তে বস, তোর বন্ধুদেরকে দেখা কি করছে, কিন্তু আমি তাও কোনো কথা কানে দেইনি, কারণ আমিও এখন বড় হচ্ছি, আমারও একটা স্বাধীনতা বলে কিছু আছে, তাই বাড়ির লোকের কথা আমার শোনার কোনো প্রশ্নই আসে না।
আরে জিও গুরু।
এবার বলি প্রাইভেট টিউশন গিয়ে কী করতাম। প্রাইভেট টিউশন গিয়েও আমি পড়তাম না, কারণ সেখানেও আমি জানি সেখানে পড়া হয় না, এর জন্য আমি সেখানেও পড়িনি, সেখানেও আমি ছেড়ে দিয়েছি, সেখানেও আমি পড়া বন্ধ করে দিতাম এবং বন্ধুদের সঙ্গে আড্ডা মারতাম, মোবাইলে গেম খেলতাম, কিন্তু কোনোদিন মাস্টারের কথা শুনে পড়া করিনি। মাস্টার নোট লেখাতো, আমি কোনোদিন সেটা লিখিনি, আমি সেটা ছবি তুলে আনতাম। কারণ মোবাইলটা কিনেছি কী করতে, যদি মোবাইলের ক্যামেরার প্রয়োগ বা মোবাইলের ক্যামেরার ব্যবহার আমি সঠিক জায়গায় না করতে পারি, কি দরকার আমার হাতে করে লেখার, কি দরকার? এই জন্য আমি আজ মাধ্যমিকে ফেল হয়েছি এবং এই মঞ্চে এবং আমার বাড়িতে আজ হাজার হাজার সাংবাদিক আসছে।
তুমি কত আশা করেছিলে মাধ্যমিকে পাবে?
হ্যাঁ, সত্যি কথা বলতে আমি মাধ্যমিকে আশা করেছিলাম 100 থেকে 150 পাবো, কিন্তু কিভাবে যে আমি 155 পেয়ে গেছি সত্যি আমি কল্পনা করতে পারছি না। কিভাবে পেলাম আমিও ভাবছি, কিন্তু আমি ভেবে পাচ্ছি না। তারপর আস্তে আস্তে দিন যেতে লাগলো, মাস যেতে লাগলো। আমি ভাবতাম এই তো এখনও তার দুদিন সময় আছে, এই তো এখনও 1 মাস টাইম আছে, 1 মাস পর এই তো এখনও 1 সপ্তাহ টাইম আছে। তোমরা জানো তো, যারা আসলেই ট্যালেন্টেড হয় তারা কোনোদিন সময়ের অপেক্ষা করে না। যেদিন পরীক্ষা দেওয়ার টাইম আসলো সেদিন আমি বইটা নিয়ে জেরক্সের দোকানে গেলাম এবং পুরো বইটাকেই ঝেপে দিলাম মাইক্রোর মাধ্যমে এবং পুরো শরীরে চিপকে নিয়ে চলে গেলাম, যেভাবে আতঙ্কবাদীরা নিজেদের গায়ে বোম বেঁধে নিয়ে যায়। তারপর মাধ্যমিকের হলে ঢুকলাম। হলে ঢোকার পর দেখি চারিদিকে মাস্টাররা গার্ড দিচ্ছে। আমার ভয় করছিল, কিন্তু যারা ট্যালেন্টেড হয় তাদের কোনোদিন ভয় লাগে না। সেহেতু আমি নিঃসন্দেহে এবং নির্ভয়ে আমি হলের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর যখনই দেখলাম সুযোগ পাচ্ছিলাম তখন মাইক্রো দেখছিলাম আর লিখছিলাম, যেটা মিলছিল সেটাও লিখছিলাম, যেটা মিলছিল না সেটাও লিখছিলাম, যেটা মাথায় আসছিল আমি সেটাই লিখে দিচ্ছিলাম। এবং তারপর মাধ্যমিকের রেজাল্ট বার হলো। রেজাল্ট বার হওয়ার পর দেখছি আমি 150 পাওয়ার জায়গায় 155 পেয়েছি। 5টা কীভাবে বেশি পেলাম জানা নেই। তাই সব কিছু শেষে নীতি কথা এটাই দাঁড়ালো, আমি মাধ্যমিকে ফেল করেছি এবং ফেল করার পেছনে মোবাইল, হোয়াটসঅ্যাপ, বন্ধু ইত্যাদির অবদান অনস্বীকার্য।